রসুল পাকরে বেয়াগুনে চিনে না নচিনে, ফারে চিনে না নচিনে, গাছে চিনে না নচিনে, বাসে চিনে না নচিনে। ওগর ভাই শোনো, ইবেল দি ইমাম বাইহাকি দালাইলুন নবুয়ত আরো বহু কিতাবত আছে। আর রসুল বলে একদিন সাহাবায়ে কেরাম লইয়ারে দিনুর কথা কদের ওয়াজ মানে কি? নবী কি করে ওয়াজ করার অবস্থা ইজাল আরবিয়্যু মিন বনি সুলাইম, আরবের মধ্যে গোত্র, ইবের নাম বনি সুলাইম, সুলাইম গোত্র। ইবের আরবি, আরবি মানে বেদু, আরবি মানে কি? বেদু মানে কথাবার্তা গম নাই, হসর গম নাই, ডকবক গম নাই, এই লোক মানুষ। ইটা বলে কাদ সাদা দাব্বা, ইটা গো গুইয়া কিয়া কনা জলতুন্দরি এ ওয়াজালাহু ফি কুম্মিহি, ইটার আস্তিনি বুতুর গল্লাই ফাযাহাবা বিহি ইলা রাহালিহি, ইটার বাড়ি হুজুর রওনা হইয়ে আটতে আটতে আর রসুল সাহাবালের মজলিস দেখে ইটারে ইতে সার হইয়ে অবু কেললে মজলিস তো ন দেয়, যেগুন বসে গুণ লড়া নাই সরা নাই, এগুন ইকে কেনা সার ইবে জিয়ন ঘর ইয়ন উনি রইয়ে এলে দামি মজলিস তো দুনিয়া ন দেয় ইবে এখন। আর রসুল সাহাবাত তো হুজুর গইলে ও তোমার আইলে নীরবতা পালন করে দে, যার সামনে বইয়ের ইবে এখন খনা, তখন তো তারা হদে আর নবীরি ইবে এখন হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবে আর নবী ইটা আসলি ইহুদি, ইটা কি হনা বলেন নবীর নাম নিমত্র ঠেলে বায়ুনে জ্বলি উঠে ইটা মানুষ বিয়া গুণ ফাঁক করি করি আমার রাসূলের সামনে যাইয়ে রে আর রাসূলুল্লাহ বেতর বিত্ত কইল বিয়া দিতে কইল হযরত উমর দেন করে তলোয়ার খুলি ফেলাইয়ে আর নবী ফরমাতুন এই উমর সবর করো।
রসুল।
তখন বলে আর উমর ক্ষান্ত গিয়ে ফুসর কইল ওটা ইতে আস্তিনি বুতুর এই এক রাওয়ায়াত আছে দুগ্গ মরা, ওগো কি হনা মরা গুইয়া কিয়া মরা না যায়তা, এক বর্ণনায় আছে দিবে মরা, আরেক বর্ণনায় আছে দিবে যায়তা। ফাওয়াদা দাব্বা বাইনা ইয়াদাইহি, আমার রাসূলের সামনে গুইয়া আস্তে করে রায় দিয়ে ডর করে হল সুবহান গুইয়া দিবে যায়তা রাখি দিয়ে আর নইলে মরা ইবে নবী পাকের সামনে রাখি। এখন ইটা হওয়া দে ওয়াল্লাহ ওয়াল উজ্জা, আরা কসম করে দেখি ওয়াল্লাহ হনা কসম করে দেখি ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিন শব্দ ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ। ইটা কসম করে দে লাত এদের উজ্জা, দুয়া মূর্তির নাম সবচেয়ে বড় বড় মূর্তি, এই দুয়ার নাম দি কসম করে হদে লা মানতু বিকা, ও মোহাম্মদ তোমার ইতারা নবী মাইনে, আমি নবী মানতাম না, আমি কলমা পড়তাম না, আমি ঈমান আনতাম হতে হদে হাত্তা ইউমিনা হাজা দব্বে আই জলতুন গুইয়া দরিয়ান নিদি গুইয়া বিবে যত লত অনরে নবী মাইত ন, অনর কলমা বইত ন, অনরে নবী বলি মানি লইত ন, অতলত আই গায় গুইয়া বোয়ালা অনুরোধ কলমা বইত ন। এন হই গুইয়া রসুলের পাকর সামনে সারি দিয়ে আর রসুল গুইয়া মিকে সার হইয়ে বড় বড় সুবহানাল্লাহ। হনে সার হইয়ে দে কি খারমিকে গুইয়াবর মিকে সাই আর নবী বলে ডাক দি ইয়া দাব্বু ও দাব গুইসাপ। খদে নবী এম হতে দেরি নেই, ফকালা বিলিসানিন ফসিহিন বলিক ফসি স্পষ্ট ভাষায় গুইয়া ডাক দি লাব্বাইকা ওয়া সাদাইকা সাইয়্যিদি ইয়া রাসূল রাব্বিল আলামিন। বড় সুবহান। গুইয়া রসুলের ডাক দিতে দেরি, গুইয়া বগদে আসসালা লাব্বাইকা ওয়া সাদাইকা সাইয়্যিদি ইয়া রাসূল রাব্বিল আলামিন। গোটা রব জগতের রব জিবে এবার মনোনীত রসুল আয় গোলাম হাজির, আয় গোলাম হাজির, আয় গোলাম হাজির। গুইয়া রসুলের পাকড় ডাকর সারা দিয়ে বড় করে কোন সুবহান। তাহলে গুইয়া নবী চিনে না নচিনে? কোন মাতে কোন মাতে কে গুইয়া নবী চিনে না? এ নবী গুইয়া চিনে। এখন গুইয়া পর নবী ফরমাইয়ে মান তাবুদু মান এ তুই গুইয়া খার ইবাদত করস, তুই গুইয়া পত্র ইবাদত আছে না নাই? কিন্তু আর দুই ঠেঙ্গে চল্লিশ বছর নোয়ান পরে ইটা এখনো ডোয়ালার দাঁতন সরস বেড়া কেউ নাই। ইবাদত যদি নগইতু আর রসুল ফুসর গইল দে মান তাবুদু খার ইবাদত কর, বড় করে সুবহানাল্লাহ। তুই গুইয়া ইবাদত করে না, এ তসবিহ করে না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ হদে আসমান আর জমিনত আল্লাহর যে দু সৃষ্টি আছে বেগুনে আল্লাহর তাসবিহ করে। বড় করে বল সুবহানাল্লাহ। ইয়া বগদা আবুদুল্লাহ, বড় করে বল সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষের জন্য কথা হয় আর নবীর সামনে আরবি ভাষায় গুইয়া বেড়াক দিয়ে আয় আল্লাহর ইবাদত করি, উবুদুল্লাহ আল্লাযী আরশুহু ফিস সামা। আয় খোদার ইবাদত করি যে খোদার আরশ আসমান।
বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে গুইয়্যা হাফে খোদা চিনে না ন চিনে? এন মাতে, গুইয়্যা হাফে কি চিনে? হনা, গুইয়্যা হাফে কি চিনে? হদে আঁই এবাদত গরি দি যে খোদার আরশ হডে? ওয়াফিল আরদি সুলতানুহু, যার বাদশাহী জমিনত, ওয়াফিল বাহারি সাবিলুহু, যার কবজাত গোটা সাগর নহর বেগ্গিন যার কবজাত আছে, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, ওয়াফিন নারি আযাবুহু, খোদার রহমত দয়া মায়া বেগ্গিন জান্নাতত, ইবার এবাদত গরি, আর যে খোদার কহর আর গজব বেগ্গিন জাহান্নামত, খোদা ইবার এবাদত গরি। বড় গরি হন সুবহান। তইলে গুইয়্যা হাফে আল্লাহরে ডাকে না ন ডাকে? গুইয়্যা হাফে তো আল্লাহর হতা হইয়ে, এহন বাকি রইয়ে দে হার হতা? নবীর পরিচয়। আল্লাহর পরিচয় দিয়ে, এহন নবীর পরিচয় দিয়া ন ফারের না। নইলে ডোনাইয়ে কলমা ফইত্তো ন, ডোনাইয়ে ইতে কলমা ফইত্তো ন, যত লত গুইয়্যা হাফে নবীরে মাইনতো ন। এহন নবী ফুছার গইল্লো, মান আনা, আমি কে? গুইয়্যা হাফে হদে আনতা রসুলু রব্বিল আলামিন। বড় গরি হন সুবহানাল্লাহ। গুইয়্যা হাফে হার পরিচয় দিয়ে? নবীর। হন, হার পরিচয় দিয়ে? ওয়া খাতামুন নবিয়্যিন, অনে শেষ নবী, অনে রসুল, গোটা জগতর রব যিবা ইবার মনোনীত রসুল, অনে শেষ নবী, অনর ফরে আর হনো নবী নেই। নবী ফরমাতুন, আনা খাতামুন নবিয়্যিন, লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আঁর ফরে আর হনো নবী নেই। বড় গরি হন সুবহান। যেত্তে হইয়ে হদে, মান কাদ আফলাহা মান সাদ্দাকাকা ওয়া কাদ খাবা মান কাযযাবাকা। অনরে যিবা মাইন্যে, অনরে নবী হিসাবে যিবা স্বীকৃতি দিয়ে, ইবা কামিয়াব। বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা সফলকাম। ওয়া কাদ খাবা মান কাযযাবাকা। অনর রিসালত যিবা ন মানে, অনর নবীরে যিবা স্বীকৃতি ন দে, ইতে ক্ষতিগ্রস্ত। ইতে কি? ইতে কি কয়? তইলে গুইয়্যা হাফে যেত্তে কলমা রসুলে পাকর ফরি ফেলাইয়ে, নবীর পরিচয় দিয়ে, এদান ন গরে বলে গুইয়্যা বোয়ালা ডোনাইয়ে আতিক্কে দুঁরি যায়, রসুলে করিমরে বেড়াই ধরি, আঁর নবীর আতরত কলমা ফইজ্জে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। অনে আল্লাহ ছাড়া হনো মাবুদ নাই, অনে অইলদে রাসূলুল্লাহ। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে গুইয়্যা হাফে নবী চিনে না ন চিনে? তো তুঁই ন চিনো দে, নবীরে তোঁয়ার ডইল্যা লাগেদ্দে। আল্লাহ পাকে আঁরারে এবাদত গরিবার তৌফিক দান গরক, আমিন।